আসসালামু আলাইকুম। আহ, পবিত্র মাহে রমজানের আহ, আজ আমরা দেখতে পাচ্ছি যে আহ, ইসলামি যুব আন্দোলনে আহ, গণ ইফতার আয়োজন করেছে। এটা হচ্ছে আহ, তালতলি বাজার আহ, যে মডেল মসজিদ আছে, আহ, সেই মডেল মসজিদের প্রাঙ্গণে। আহ, এখানে উপস্থিত আছে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। হ্যাঁ, তারা আহ, উন্মুক্ত একটি ইফতারের আয়োজন করেছে।
সকলের প্রচেষ্টা আজকের এই ইফতার মাহফিল এবং যারা আয়োজক ছিলেন সকলকে ধন্যবাদ জানাই। আসলে এই রমজান মাসকে কেন তো সম্মানিত করা হয়েছে? কারণ এই মাসেই পবিত্র কোরআন অবতীর্ণ করা হয়েছে। এই জন্য পবিত্র কোরআনের যে গুণাবলী এবং কোরআন যেইভাবে চলতে বলে সেইভাবে যদি আমরা জীবন ধারণ করতে পারি তাহলে আমার জীবন মূল্যবান হবে। দেখবেন একটা রেহাল, একটা কাঠের টুকরা, কাঠের টুকরায় যখন একটা কোরআন রাখা হয় তখন ওই কাঠটা অনেক সম্মানীয় হয়ে যায়। এবং যখন আপনি কোরআন দ্বারা নিজের জীবন পরিচালিত করবেন আপনার জীবনটা সম্মানিত হবে, তাই না?
ইসলামি যুব আন্দোলন বাংলাদেশ চরবাড়ি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকে গণ ইফতারের আয়োজন করা হয়েছে। আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করা, সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে একাত্রে যে সাম্যতা প্রতিষ্ঠা করা, এই সাম্যতার একটা অংশ হিসাবে আজকে গণ ইফতারের আয়োজন।
ইসলামি যুব আন্দোলন চরবাড়ি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত চরবাড়িয়া ইউনিয়নের মূল আন্দোলন, যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলনের সমন্বয় আজকে ইফতার মাহফিল। ইফতার মাহফিলে চরবাড়ি ইউনিয়ন শাখা এবং বরিশাল মহানগর কাউনিয়া থানা শাখার বিভিন্ন দায়িত্বশীলদের সমন্বয় আজকে সুন্দর একটি এই ইফতার মাহফিল পরিচালনা হইতেছে। এখানে এই ইফতারে উপস্থিত আছেন এই এলাকারও সাধারণ জনগণ, যাতে উপস্থিত হয়ে সবাই আনন্দিত এবং খুবই খুশি। আমরা এখানে এই ইফতার মাহফিল করার উদ্দেশ্য হলো, যেহেতু এখন চলতেছে স্বাধীনতা দিবস, সকল শহীদদের স্মরণে এবং আমাদের যারা পূর্ববর্তী পুরুষ আছে যারা কবরস্থ হয়েছে সকলদের জন্য দোয়া করা হবে, এই জন্য আজকে আমাদের এই ইফতার মাহফিল।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أجرنا من النار، اللهم أجرني من النار، اللهم إنا أسألك الجنة ونعوذ بك من النار. اللهم حاسبنا حسابا يسيرا، اللهم حاسبنا حسابا يسيرا. يا مقلب القلوب ثبت قلبي على دينك، يا مقلب القلوب ثبت قلبي على دينك. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا.